ভিডিও এডিটিংয়ের জন্য সহজ মাধ্যম হচ্ছে ইনশট অ্যাপ। আর বর্তমান যুগে আপনি ভাবছেন ফেসবুকে কাজ করবেন কিংবা ইউটিউবে কাজ করবেন, কিন্তু এডিটিং পারছেন না, সেজন্য আপনি কোনোভাবেই কোনো কাজ করতে পারছেন না ভিডিও এডিটিংয়ের জন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব আপনারা সহজেই সহজ মাধ্যমেই কিভাবে ভিডিও এডিটিং করবেন, কাটছাট করে ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করে এখান থেকেও ইনকাম করতে পারেন। বর্তমান যুগে অনেকেই লাইফ স্টাইল চেঞ্জ করে লেছে এই ভিডিও এডিটিং শিখে এবং ফেসবুক ইউটিউবে কাজ করে। আপনিও চাইলে করতে পারেন। তো কিভাবে আপনি ভিডিও এডিটিং করবেন সেই প্রসেসিংটাই আজকে আপনাদের দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও সহজ মাধ্যমে আপনি ভিডিও এডিটিং শিখতে পারবেন। তো কিভাবে করবেন সেটাই আমি দেখিয়ে দেব। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা যেই অ্যাপটি ব্যবহার করব কিংবা এডিটিংয়ের জন্য কাজ করব সেই অ্যাপটি হলো ইনশট। তো আমি আমার গ্যালারি থেকে ইনশট অ্যাপটি ওপেন করলাম। এখানে রয়েছে ভিডিও, ফটো, কলেজ। আগে আপনাদের বলে রাখি, প্লে স্টোর থেকে আপনারা সহজ মাধ্যমে ইনশট লিখে সার্চ দিলেই আপনারা ডাউনলোড দিতে পারবেন। তো আমি এখন যেহেতু ভিডিও এডিটিং করব সেজন্য আমি ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পরে নিউ প্লাস আইকন এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের এখানে প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। আপনি যেই ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা এখান থেকে গ্যালারি থেকে নিয়ে নেবেন, নিয়ে এখানে অ্যালাউতে দিয়ে দিবেন। আবার এখানে ক্লিক করে টিক মার্ক ক্লিক করে দিবেন। তো আমাদের প্রথম কাজ হবে, আমি ভিডিওটা ইউটিউবের জন্য বানাবো না ইনশটের জন্য বানাবো না ফেসবুকের জন্য বানাবো, আমাদের এটা সিলেক্ট করতে হবে। তো আমাদের ক্যানভাস এখানে ক্লিক করতে হবে। আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটা বানাবো, এখন রয়েছে 196, এখানে করলে টিকটকের জন্য শর্ট ভিডিওর জন্য আপনারা ভিডিও এডিটিং করতে পারেন। তো আমি যেহেতু ইউটিউবের জন্য করব 16.9 এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে টিক মার্ক ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনশট লেখাটি, ভিডিও এডিটিং এর সময় এই লেখাটি এসে এটা আপনারা সহজ মাধ্যমে রিমুভ করতে পারবেন। তো আমি এই যে এখানে ইনশটের কোনা দেখেন একটা ক্রস চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ফ্রি রিমুভ এখানে ক্লিক করবেন, তাহলে অটোমেটিকলি এই লেখাটি চলে যাবে, রিমুভ হয়ে যাবে। তো ভিডিওতে যে ওয়াটারমার্ক থাকে তাহলে আপনার কাছে খারাপ লাগবে, যে দেখবে সেও ভাববে যে এই অ্যাপটা দিয়ে ভিডিও এডিটিং করছে। তো আমাদের এখানে সিলেক্ট করলাম। এখন আমাদের কাজ হবে ভিডিওটার বাড়তি যে অংশটুকু এটা আমরা কেটে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা স্ক্রল করে স্প্লিট যে লেখাটি রয়েছে আমরা ভিডিওর বাড়তি অংশটুকু এখানে চাইলে এদার ওদার করে আপনারা যেতটুকু চান অতটুকু কেটে নিতে পারেন। তো আমি এখানে বাড়তি অংশটুকু এখানে ক্লিক করে লেয়ারে ক্লিক করে এখানে ডিলিট অপশনে দিলেই ডিলিট হয়ে গেল। আবার পিছনে আমরা যদি কাটতে চাই পিছনের অংশটুকু, যেমন আমি এক্সাম্পল দেখালাম, এই যে এই লেখাটিতে আমরা এই যে চিহ্নটা এখানে রাখলে আপনার কেটে যাবে। তো এখানে স্প্লিটে ক্লিক করে এই লেয়ারে ক্লিক করতে হবে, এইভাবে ক্লিক করে ডিলিট করে দিবেন। তো এখন আমাদের মোটামুটি কাটছাঁটের কাজ শেষ হয়ে গেল। তো এখন আপনাদের যদি ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয় তাহলে আপনারা এখান থেকে গ্যালারি অপশন রয়েছে, এই গ্যালারি থেকে আপনারা আবার প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে আপনারা আগে থেকে যে একটা গ্যালারি নেবেন ওটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি দেখানোর সাথে করলাম, করার পরে এখানে টিক মারে ক্লিক করে দেবেন, ভিডিওটা জুম করে গ্যালারি সিস্টেম করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কাট আউট, মানুষের যে লোগোটি রয়েছে এই লোগোটিতে আমি ক্লিক করব, আবার কাট আউটে ক্লিক করব। দেখুন অটোমেটিক আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে।
কিভাবে
তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এইভাবে আপনারা ভিডিও এডিটিং করতে পারেন। এখানে অসংখ্য ইফেক্ট রয়েছে, তো আপনারা চাইলে টেক্সটে ব্যবহার করে এখানে টেক্সট যেমন এই লেখাটা দিয়ে আপনাদের এক্সাম্পল দেখালাম আমি, এই ভিডিওতে অ্যানিমেশন লেখাতে অ্যানিমেশন ব্যবহার করতে পারেন এভাবে। আবার কথার সাথে সাথে আপনারা চাইলে প্রতিটা কথার সেন্টেন্সের সাথে আপনারা অ্যানিমেশন ব্যবহার করতে পারেন অতি সহজেই। তো এখানে এরকম সৌন্দর্য রয়েছে, এইভাবে আপনারা লেয়ারে ক্লিক করে লেখার লেয়ারে ক্লিক করে টেনে বড় করে দিবেন লেখা অনুযায়ী, তাহলে আপনার ভিডিওটা চলাকালীন আপনারা টেনে বড় করে দিবেন।
কিভাবে ফেক আইডি খোল।
এখানে রয়েছে টেক্সটের পরে রয়েছে ইফেক্ট, চাইলে আপনি ভিডিওটারে লাইট কম বেশি করতে পারেন, এরকম আপনার মন মতো সাজিয়ে নেবেন। এভাবে আমি এক্সাম্পল দেখালাম আর কি, আপনারা এভাবে করে নেবেন। এই অ্যাপটি অত্যন্ত সহজ মাধ্যম, যা আপনারা ভিডিও এডিটিং এর জন্য খুবই সহজ, যে কেউ ভিডিও এডিটিং শিখতে পারবে এই অ্যাপটির মাধ্যমে। বর্তমানে জনপ্রিয় একটি অ্যাপ ইনশট অ্যাপ। তো এই যে চাইলে আপনি এখানে ভিডিওতে বিভিন্ন সাউন্ড ব্যবহার করতে পারেন।
এখানে অসংখ্য সাউন্ড রয়েছে, আপনি আপনার ভিডিও অনুযায়ী সাউন্ড ব্যবহার করবেন। আমি এক্সাম্পল দেখালাম, এখানে অনেক রয়েছে। তারপরে এখানে ফিল্টার রয়েছে। আমি যে সাধারণ ধারণাগুলি দিচ্ছি এটি আপনারা দেখে কাজ করতে পারেন। তো এখানে রয়েছে অ্যানিমেশন, আপনার ভিডিওতে অ্যানিমেশন ব্যবহার করতে পারেন এইভাবে। এই যে মাস্ক রয়েছে, মাস্ক আপনারা চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা এডিটিং এর জন্য খুব সহজ একটি মাধ্যম, আপনারা যদি করতে চান তাহলে করতে পারেন এই অ্যাপটি দিয়ে। খুবই সুন্দর একটি অ্যাপ যা ভিডিও এডিটিং এর জন্য খুব সহজ মাধ্যম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।